এই যে দুদিন আষাঢ়ি বাসায়, এর মাঝে তো কোনো ঈশ্বর পদার্থ নেই। তুমি বাসাই ছেড়ে একবারই ফকির হও বাপ গাজী রে,
হারমোনি কি সাউন্ড লাগবে?
একবারই ফকির হও। একই আমি কোথায় ছিলাম আরে কোথায় পেলাম? এ তো শুধুমাত্র জঙ্গলের জঙ্গল, ঘরে নেই বাড়ি নেই, মুর্শিদি কিছুই নেই। তবে যাক, এসেছি না ভালোই করেছি। এই লোকে আমি শুনেছিলাম ভাবে গুরু না ডাকা মতো ডাকতে পারলে গুরু আনলেই থাক আর ওই কানলেই থাক, একবারে সে ভক্ত বর্ষা পূর্ণ করবে। তবে কেন বেশ আমি গুরু না সন্ধান করবো। কোথায় আমার মুর্শিদ মারা শরীকালা, কোথায় মোর দীনবন্ধু বাড়ি তালা, একবারে সে ভক্তি মশা পূর্ণ করে যান।
একই দিদি, আজ আমার অটল সিংহাসন থরথর করে কে পড়ছে কেন?
ও গুরুদেব, যান যান কোন ভক্ত যেন বিপদগ্রস্ত হয়েছে, ভক্তের মন বাসনা পূর্ণ করে আসুন।
তবে যাই গিয়ে দেখি কোন ভক্ত আমার বিপদগ্রস্ত হয়েছে। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত নাম যাতনা করছে বাঞ্ছা কল্প তরু। ভক্তের হাতে প্রেমডুরি, যেদিকে ফিরে সেদিকে ফিরি। ভক্ত যাই যাতনা করে তাই মাত্র খাই। ভক্তের তরি অতল হলে আমি নিজেই বৈঠা পাই। তবে কই, আমি তো কাউকে দেখতে পেলাম না। নানা দেখেছে ওই তরুণ গেলেন মাঝে বসে পঞ্চম বছরের বালক দীনবন্ধু বাড়ির তার নাম সম্বোধন করছে। আগে বালকের মন পরীক্ষা, তারপর বালকের আত্মপরিচয়।
হ্যাঁ।
কে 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 তুমি অরুণ জঙ্গলের মাঝে বসে দীনবন্ধু বাড়ি তার নাম সম্ভাষণ করছো বালক?
ও ওই বুঝি মোর মুর্শিদ মরা শরীকলা, ওই বুঝি মোর দীনবন্ধু বাড়ি তালা। গুরুদেব দেলকোনারাজি, আমি সাহায্য বাসা পুত্র দয়াল জিন্দা গাজী।
তুমি বাদশার ছেলে, তবে তোমার বনে আসা উদ্দেশ্যে কি বলো?
গুরুদেব, যেদিন আমাকে স্বপ্ন দেখিয়েছে সেদিন থেকে যে আমি মাইকের স্থির থাকতে পারছি না গুরুদেব।
হ্যাঁ,
দিন দিন মন্ত্র দিন, মন্ত্র দিয়ে স্বপন করেন গুরুদেব।
মন্ত্র তোমার মুখে শোভা পায় না বালক। তুমি হলে পঞ্চম বছরের বালক, নব যৌবন তোমার সম্মুখে। তুমি চলে যাও মায়ের গৃহে, আর সুখের বাদশাহী করবে বালক।
গুরুদেব, আমি যে কখনোই মায়েরকে ফিরে যাবো না গুরুদেব, কখন যে সুখের বাদশাহী করবো না গুরুদেব।
তবে তুমি কি করবে বলো?
আমি যে ফকির হবো গুরুদেব।
ফকির, ফকিরগিরি করতে গেলে মাচার্য সর্পের গুলোকে বাধ্য রাখতে হয়। ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ধারে ধারে ভিক্ষা করতে হয়। একটি পয়সা দে হে বাবু, একটি পয়সা দে রে বাবু,
একটি পয়সা দে বাবু, একটি পয়সা দে,
একটি পয়সার জন্যে আমি, একটি পয়সার জন্যে আমি ঘুরি দাঁড়ে দাঁড়ে।
একটি পয়সা দে বাবু, একটি পয়সা দে,
বাবু,
একটি পয়সা দে বাবু, একটি পয়সা দে।
এমনি করে ভিক্ষা করতে হয়, পরের মাকে মা ডাকতে হয়, ওই গাছের পাতা ছিঁড়ে আহার করতে হয়, গাছের বাকল ছিঁড়ে পরিধান করতে হয়। তাও কি তুমি পারবে বলো?
পারবো পারবো গুরুদেব। দিন দিন মায়ের খেলো খেলা দিন, আমি মায়ের শিকার কর্তন করে আসি গুরুদেব।
না, বুঝেছি গাদি তো যেই সে লোক নয়। তবে তুমি দাঁড়াও বলো, তোমাকে আমি চার চারটি বর দান করলাম।
সে কি কি কর গুরুদেব?
ওই দক্ষিণে সাতশো মধু বাধা দিল, জলের কুম্ভীর দিল, বনের ব্যাঘ্র দিল, আসো তথ্য তোমাকে দান করলো।
এই আসল তো যদি কি হয় গুরুদেব?
এতে যার যার মনের বাসনা পূর্ণ হয় বলো।
গুরুদেব, আমার যে মনে আশা পূর্ণ হলো গুরুদেব,
হ্যাঁ
এই পাপ গুরুদেব।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
গুরুদেব,
তবে তুমি তারাও বলো, তোমাকে আরো চার চারটি বরদান করলো।
সবাই কি কেবল গুরুদেব?
তুমি নির্ধনাকে ধন দিতে পারবে, নিপুত্রকে পুত্র বর দিতে পারবে, খোড়াকে বধুকা দিতে পারবে, সিদ্ধি করবে কাজ, মরা বৃক্ষ বাঁচাইতে পারবে। লইয়া সেই দীনবন্ধু ওই বাড়ি তলার নাম।
গুরুদেব, এও কি সত্য গুরুদেব?
গুরুর বাক্য কখনো মিথ্যা হয় না বলো।
গুরুদেব, তাহলে আমার একটি কথা গুরুদেব,
তোমার আবার কি কথা বলো?
ওই শ্রীরামচন্দ্র যেদিন বনবাসে গিয়েছিল, গুণের লক্ষ্মণ তার সঙ্গে ছিল, সঙ্গে হলে কখন যে ফকিরাম সাধনা করা যায় না গুরুদেব।
হ্যাঁ হ্যাঁ, বলো, তুমি ঠিক কথা বলেছ বলো। শ্রী রামচন্দ্র যেদিন বনবাসে গিয়েছিল, গুণের ভাই লক্ষ্মণ তার সঙ্গে সঙ্গে হয়েছিল। সঙ্গে সঙ্গে ছাড়া সাধনা করা যায় না। ওহে বলো, এমনও হতে পারে ওই শেষের বেলায় আমি তো তোমার গুরু, তুমি যে আমার শিষ্য, ওই শেষের বেলায় তোমার নৌকায় আমাকে পার হতে হয় বাপ। সেদিন কি তুমি আমাকে পার করবে রে বাপ? কারণ গুরু পাওয়া যায় ঘরে ঘরে বাপ, শিষ্যর মতো শিষ্য যদি হয় তা পাওয়া যে বড় দায়। ওরে গাজী একবার বুকে আয়, একবার বুকে আয় রে,
একবার বুকে আয়, একবার বুকে আয় রে।
যদি একবার বুকে আয়, একবার বুকে আয় রে।
একবার বুকে আয়, একবার বুকে আয় রে।
ভাইজানে সন্তানের ব্যথা গাদি, তার বুকে চালরে একবার
বুকে আয়, একবার বুকে আয় রে।
ভাইজানে সন্তানের ব্যথা গাদি, তার বুকে চালরে বুকে।
একবার বুকে আয়, একবার বুকে আয় রে।
ভাইজানে সেই ভাইয়ের ব্যথা গাদি, যার ময়রাছে
একবার
বুকে,
একবার বুকে আয় রে,
ভাই জানে সেই ভাইয়ের ব্যথা গাজী যার ময়রাছে
একবার
বুকে,
একবার বুকে আয় রে,
তোরা বুকে রে দয়াল গাজী তোরা বুকে
একবার বুকে আয় রে,
তোরা বুকে রে দয়াল গাজী তোরা বুকে
একবার বুকে আয়, একবার বুকে আয় রে, কাজী একবার বুকে আয়, একবার বুকে আয় রে।
ওই গাজী রে, শ্রী রামচন্দ্র যেদিন বনবাসে গিয়েছিল, গুণের ভাই লক্ষ্মণ তার সঙ্গে সঙ্গে হয়েছিল। সঙ্গে সঙ্গে ছাড়া গুরু নাম সাধনা করা যায় না। হ্যাঁ বাপ, তুমি তো মনে আসবে তা আমি আরো আগে থেকে জানি রে বাপ। তাই তো এই আমার মাথার কালো পাগড়ি থেকে এক গাছ সুতা বের করে একজন কালা চাঁদ তৈরি করে রেখে দিয়েছি। তুমি যখন এক ধার, দুই ধার, তিন ধার, চতুর্থ ধার মেরে ওই পঞ্চম ধারে গিয়ে যখন পড়বে, মে ভাই মে ভাই বলে তোমার সামনে দণ্ডায়মান হবে।
গুরুদেব, এ কি সত্য গুরুদেব?
গুরুর বাক্য কখনো মৃত হয় না। তবে ওই দিকে চেয়ে দেখ, আকাশটা কিভাবে নীল ছাপন হয়ে যাচ্ছে। হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
এ কি গুরু আমার চোখে চলে গেল? তবে যাক, গুরু যে পথে গেছে আমি একদিন সেই পথে পথিক হব, পথিক হব, পথিক হব।
চলে যাও।